রাজশাহীর বাগমারা উপজেলায় সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৮ জানুয়ারি বিকেল 4:30টায় উপজেলা সদর ভবানীগঞ্জ আলুহাটিতে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বাগমারা উপজেলা বিএনপি, ভবানীগঞ্জ পৌর বিএনপি ও তাহেরপুর পৌর বিএনপি সহ দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে ভবানীগঞ্জ পৌর বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মার্শাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন রাজশাহী জেলা বিএনপির সভাসচিব বিশ্বনাথ সরকার। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ডিএম জিয়াউর রহমান জিয়া, ব্রিগেডিয়ার জেনারেল অবসর জহুরুল আলম বাবু, বিএনপি নেতা সরদার সানিয়াত হোসেন শুভ, অ্যাডভোকেট মাহফুজুর রহমান, রাজশাহী জেলা যুবদলের সভাসচিব রেজাউল করিম টুটুল, রাজশাহী জেলা মহিলা দলের সভাপতি শামসাদ বেগম মিতালি, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সুবহান, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আসাদুল ইসলাম সান্টু, ছাত্রদল নেতা মহব্বত হোসেন সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাসচিব শামসুজ্জোহা সরকার বাদশাহ, তাহেরপুর পৌর বিএনপির সভাপতি আ.ন.ম. শামসুর রহমান মিন্টু, উপজেলা মহিলা দলের সভাপতি নিহার বানু, তাঁতি দল উপজেলা আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, জিসাস উপজেলা সভাপতি আব্দুল জলিল, বিএনপি নেতা আখতারুজ্জামান তপন, মহিলা দলের সাবেক সভাপতি রিনা ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ মামুন মহুরী, কেন্দ্রীয় তাঁতি দলের সদস্য সানাউল ইসলাম সহ ১৬টি ইউনিয়ন ও দুটি পৌরসভার বিএনপি ও সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিপুল সংখ্যক নেতাকর্মী। দোয়া মাহফিল শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত এবং দেশ ও জাতির শান্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন রাজশাহী জেলা ওলেমা দলের সদস্য মুখলেসুর রহমান Mokul.